আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ দেওয়ান। আমার গ্রামের বাড়ি রূপসী, থাকি মগবাজার 39 মগবাজার ইস্পাহানি কলোনি। আমার সমস্যা ছিল ওই যে নামাজে বৈঠকে বসলে পায়ের রগটা, পাটা হামুড়ে নিত, রগটা টান লাইগা। আর হলো এই বাম পায়ের হলো পিছনের রগটা হাঁটলে একদম ব্যথা করতো। আমি প্রত্যেক দিন, আমার এটা অভ্যাস, প্রতিদিনই আমি রমনা পার্কে হাঁটি, রমনা পার্কে হাঁটি। তো ওই যে দেখা গেছে আমি দুইটা চক্কর দিই পুরা রমনাটারে, তো ওই একটা চক্কর দিলেই ব্যথাটা শুরু হয় বাম পায়ের পিছনের রগটা। তো এখন এই সমস্যাটা আর হচ্ছে না। আমি ট্রিটমেন্ট নিয়েছি হলো ওই যে আকুপাংচার, তারপরে ওই যে সেন্সিটিভ ইয়ের, আর হলো ওই যে ম্যানুয়াল ব্যায়ামগুলা এক্সারসাইজ, আর হলো যে ইয়ের সেফটির মাধ্যমে আমার যেমন হজম শক্তিটা কম, হজমটা কম হইতো, তো এখন এক সপ্তাহ ধরে দেখছি যে হজমটা খুব ভালো হয়। উনি 45 দিনের বলছে, তো আমি মাঝে একবার দেখা করছি, দেখা করার পরে যে ওনাকে আমার ওই যে আকুপাংচারটা ছিল, ওই যে সুই দিয়া যেটা, তো ওইটা আর উনি বললো যে এটা দরকার নেই আপনার, এটা বাদ, আর কইলো যে আপনি আরো কিছুদিন নেন। তো এখন ইনশাল্লাহ ওই শহীদুল সাহেবের এনে প্রায় 15-16 দিন ধরে চিকিৎসা নিচ্ছি, এখন ভালো।